গেম প্রেমীদের ক্ষেত্রে 1.1.1.1 যে ভিপিএনটি আছে সেটি অনেক প্রিয়, কিন্তু এর মূল সমস্যা হচ্ছে এটার যে আনলিমিটেড প্ল্যান সেটা মাসে 69 টাকাতে কিনতে হয়, অথবা এটাকে যদি আপনি কোনোভাবে WRP plus data ইউজটা ইউজ করতে যান তাহলে পার ফ্রেন্ড রেফারে 1 GB করে আপনি ডেটা পাবেন। তাহলে কি আমরা কোনো এমন একটা উপায় বের করতে পারি যেক্ষেত্রে আমাদের 1.1.1-এর যে VPN সেটি ভাববে যে আমরা অনেককে রেফার করছি এবং তারা সেটি ডাউনলোড করছে এবং তার বিনিময়ে আমাদেরকে পার ডাউনলোড হিসাবে 1 GB করে ডেটা ফ্রি দেবে, সেরকম কোনো উপায় বের করতে পারি? হ্যাঁ, নিশ্চয় বের করতে পারি এবং সেটি আমি বের করে দেখিয়েছি। এবার সেটি যদি আপনি উপলব্ধি করতে চান তাহলে আমি জিনিসটি এডুকেশনাল পারপাসের জন্য দেখাতে পারি। তো প্রথমেই আমাদেরকে 1.1.1.1 ভিপিএনটি ডাউনলোড করে নিতে হবে এবং সেই ভিপিএনেরই 3 ডটে ক্লিক করে নিচে অ্যাকাউন্টের নিচে যে অ্যাডভান্স অপশানে যেতে হবে এবং Diagnostics অপশানে গিয়ে আপনার নিজের নিজের আপন আপন যে ID, সেই আইডিটি কপি করে নিতে হবে। আইডিটি কপি হয়ে গেলে আমরা ভিপিএনটি মিনিমাইজ 3 বলে যে অ্যাপটি আছে সেটা ডাউনলোড করে নেব। আমার অলরেডি ডাউনলোড করা আছে, তাই আমি ওপেন করলাম এবং আমাদের যে মোবাইলের স্ক্রিপ্টটি আছে সেটি আমরা অ্যালাউ করব। স্ক্রিপ্টটি আমার ফোনে ডাউনলোড সেকশানের টেলিগ্রামের ভেতরে আছে। আমরা স্ক্রিপ্টটি অন করে শুধু চালু করে দেখে নেব। আমরা স্ক্রিপ্টটি অন করে প্লে করে দিলাম এবং এখানে এন্টার the WRP plus ID সেটা চাইছে। আমরা আইডিটি অলরেডি কপি করে নিয়েছি। আমরা স্ক্রিনটি কিছুক্ষণ চেপে ধরে পেস্টে ক্লিক করলে আইডিটি বসে যাবে এবং আমরা এন্টার বাটনে ক্লিক করলেই স্ক্রিপ্টটি রান হয়ে যাবে। এবং এইভাবে যদি আমরা রেখে দিই তাহলে আমরা দেখব যে 1 GB added successfully. আমরা এখন চেক করে নেব যে 1 GB added successful হয়েছে কিনা। এবং এর বিশেষত্ব হচ্ছে এই স্ক্রিপ্টটি যদি আপনি রান করে রেখে দেন তাহলে প্রত্যেক 15 সেকেন্ড পরে পরে আপনার মোবাইলে 1 GB করে ডেটা, ভিপিএনে 1 GB করে ডেটা অ্যাড হতেই থাকবে। আমার এখানে 30 সেকেন্ড মতো চালু হয়ে গেছে রান করা, 2 GB data চলে এসছে। আমরা আরেকটু ওয়েট করে দেখে নেব যেটা আর বেশি দিচ্ছে কিনা।
আমাদের এখানে 3 জিবি চলে এসছে। সম্ভবত একটু লোড হতে টাইম লাগে, এটা কেটে দিয়ে আবার অন করলেই আপনি সেটা দেখতে পাবেন যে 3 জিবি চলে এসছে। অতএব এটা ওয়ার্কিং এবং সম্ভব যে ফিজিক্যাল রেফার না করেও আমরা একটি স্ক্রিপ্টের সাহায্যে ডেটাগুলো ইউজ করতে পারি। এইভাবে আপনি সারা জীবন দিনে আনলিমিটেড ডেটা রেফারাল ট্রিক use করতে পারবেন এবং আপনার ফোনে উইদাউট রিচার্জে আনলিমিটেডভাবে 1.1.1-এর WARP data use করতে পারবেন। তবে এটি শুধুমাত্র এডুকেশনাল পারপাসের জন্যই ছিল, আপনারা কেউ অসৎ উদ্দেশ্য অথবা ক্ষতিকারক উদ্দেশ্যে এটি ব্যবহার করবেন না। ধন্যবাদ।